কড়াইল বস্তি যখন পুড়ে পুরোটা শেষ, ঠিক এই কড়াইল বস্তির মাঝখানটাতে আল্লাহর একটা ঘর মসজিদ ছিল, এই মসজিদটার কিছুই হয়নি। যতগুলো কোরআনের কপি ছিল এটার কোনো একটা কপির কোনো ক্ষতি হয় নাই। দেখেন, ফায়ার সার্ভিস যখন এটা নিয়ন্ত্রণের চেষ্টা করছিল, ঠিক মসজিদটা ছিল তখন মাঝখানটাতে। এই মাঝখানে যেতে যেতে মসজিদটা সবার আগেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা এটা বাঁচিয়ে রেখেছেন। এই বস্তিতে যতগুলো কোরআনের কপি আছে, এই কপিগুলো কোনো একটাই পুড়ে যায় নাই। ইভেন পাশের কিছু সাদা কাগজ পুড়লেও মধ্যের আল্লাহর দেয়া কালো দামি অক্ষরগুলো একটারও কোনো ক্ষতি হয় নাই। এই বিষয়টাকে অনেক মানুষ মনে করে কোরআনের পিসটা মোটা তো এই কারণে এটা পুড়ে না। আচ্ছা বলেন, এই যে কয়েক বছর আগে ঢাকা নীলক্ষেতের বই মার্কেটটা পুড়ে পুরোটা শেষ হয়ে গেছে, এই বই মার্কেটের মধ্যে বড় বড় সায়েন্সের বই ছিল না, ফিজিক্সের বই ছিল না, আর্টস কমার্স ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের বড় বড় বই ছিল না, সেগুলো কি কোনো রক্ষা হয়েছে? রক্ষা হয় নাই। রক্ষা হবে কেমন করে? এটা রক্ষণাবেক্ষণ তো পৃথিবীর কেউ করবে না। কিন্তু আল্লাহ বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলছে এটা অবতীর্ণ করেছি আমি, এটা আমি নিজে পাঠিয়েছি আল্লাহ। এই যে কালো কালো অক্ষর দেখো, এটা কেউ পাঠায় নাই, এটা আমি আল্লাহ নিজে পাঠিয়েছি। সো এটা সংরক্ষণ তো আমি নিজেই করব।